তো সংসদের এক কর্নার থেকে একজন যিনি বিধায়ক আছেন তিনি বলতেছেন, সাহাব সাহাব হামারি ইহা পর হাগনে কা জায়গা নেই, হামকো হাগনে কা জায়গা চাই, চাপ চাপ কারো মেতরা। তো আরেকজন বলতেছে, সাহাব সাহাব হামারি ইহা পর শিক্ষা নেই, চাপ চাপ কারো মেতরা, বাংলাদেশ মে ক্যা হো রাহা হ্যায়। <laughs> মানে নিজের দেশে এত সমস্যা, হাগার জায়গা না। বিশ্বাস করেন, মানে মুম্বাই খুবই সুন্দর একটা শহর, কিন্তু এলাকার মানুষ বিচে বিচে হাইগা গন্ধাক্ত করে ফেলছে পরিবেশ। সকালবেলা প্রাকৃতিক কর্ম এখনো ভারতের অনেক জায়গায় আপনার দেখা গেছে জঙ্গলে মানুষ করতে। আমরা চাই টয়লেট এক প্রেম কাহানি, ভারত একমাত্র দেশ যারা এরকম ছবি বানিয়েছে। সেই দেশে বাংলাদেশ নিয়ে কি চলতেছে, কোথায় কি হচ্ছে, মানে এই যে চিন্তা ভাবনা, কেমন এক অদ্ভুত কর্মকাণ্ড। দর্শক, চিন্ময় দাস ইস্যুকে কেন্দ্র করে ভারতের পার্লামেন্টে তোলপাড় আদানির নিয়ে চলতেছে। এখন উসিলা পাইছে আদানি ইস্যুটার একটু ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশ ইস্যুটা, এই কার্ডটা কিন্তু খেলছে মোদির সরকার। আপনারা জানেন যে মোদির বিশ্বস্ত বন্ধু আদানি বাংলাদেশের সাথে যে বিদ্যুৎ ব্যবসা করছে, সারা পৃথিবীতে মোটামুটি ফুটবলের মতন ইয়া ডিশ করে এরকম একটু কিক টিক খাইছে, তারপরে তার শেয়ারের পতন হয়েছে। আর বিরোধী দলের যারা আছে তারা এটা নিয়ে তোলপাড় সংসদে। এখন গেল 2 দিন যাবতে চিন্ময় কৃষ্ণা আদানির আপাতত সেভ করছে, কারণ সংসদে এখন আলোচনা হচ্ছে বাংলাদেশ মে ক্যা হো রাহা হ্যায়। আপনার গতকালকে ভারতের যে পার্লামেন্ট আছে সেই পার্লামেন্টে ব্যাপক তোলপাড় চলছে বাংলাদেশ ইস্যুতে। অলরেডি জয়শঙ্কর মোদির সাথে আলাদা বিষয়টা নিয়ে কথা বলছে চিন্ময় দাসের ইস্যুতে, তবে কি কথোপকথন হয়েছে সেটা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশ করবে না। বলা হচ্ছে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর কথিত সহিংসতা এবং হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন মোদির কাছে। মোদিকে আমাকে জ্যাঠা লাগে নাকি বুঝলাম না, মানে মোদি কি করবে? আমাদের দেশে আমরা আমরা মারামারি হবে, মানে কেলাকেলি হবে, এখন ভালো হবো, কালকে আবার খারাপ হবো, আবার রাজনীতি করব, আবার আমরা একসাথে খাবো ঘুরবো, তো তোমাদের সমস্যা কি? দেখেন মানে আলোচনার বিষয় কি। আচ্ছা, তো জবাবে ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং তিনি সংসদে বলছেন, গত কয়েক মাসে বাংলাদেশে হিন্দু মন্দির এবং প্রতিমা ভাঙচুরের ঘটনার তথ্য শোনা যাচ্ছে। ভারত সরকার এই ব্যাপারে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে। কোথায় শুনছ? দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, বাট গত 3 মাসে বাংলাদেশে কয়েকশো মাজার ভাঙ্গা সমান করে ফেলছে। ভাঙে নাই তো? এগুলা কি ভারতীয় মিডিয়াতে আলোচনা হয়? গতকালকে তো একটা ভাঙছে, তবে আমি আর এগুলার পক্ষে না। এই দেশে এত ইমানদার মানুষ নাই ভাই যে ধরেন একদম আপনি এর এটা ভাঙ্গা ফেলবেন, ওর এটা ভাঙ্গা ফেলবেন, তারপরে ঠিক 5ই আগস্টের স্টাইলে লুটপাট ডাকাতের গোষ্ঠী হগল। আমি দেখি যে এগুলা মানে একটা জায়গাতে হামলা চালায়, তারপরে যা পারে সব কম্বল খেতা বালিশ সব নিয়ে এরা ভাগে, চোরের জাত হগল এগুলা। যারা এসব করে আমার কাছে, আর মাজার ভাঙতে গেছেন ভাই, লুটপাট করবেন কেন? ডাকাইতের গোষ্ঠী হগল এরকম আছে। তো যাই হোক, এই দেখেন আমরা কিন্তু আমাদের সমালোচনা করছি, তাই না, যেটা ঠিক না। এখন ভারতের মধ্যে বলা হচ্ছে যে এগুলা করতেছে, তো আমি তো বলি বাংলাদেশে গত 3 মাসে 200-250 মাজার বড় মাপের ভেঙে ফেলছে। তো তারা কি সেটা কম্পেয়ার করছে যে না, এই পরিস্থিতিতে এসে দুই একটা জায়গায় এরকম ঘটনা ঘটতেছে, পাশাপাশি ওইখানেও ঘটতেছে। বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী তিনিই তো পালাইছেন, প্রধানমন্ত্রী যিনি, তারই তো বাড়িঘর আগুন দিয়ে পোড়াই দিছে। পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ এগুলো ঘটে, কিন্তু ভারত এটা নিয়ে একটা প্লে কার্ড খেলছে। তারপরে বলছে যে ভারত সরকার হিন্দু সহ সব সংখ্যালঘুদের প্রার্থনা স্থলের নিরাপত্তা নিশ্চিতে বাংলাদেশ সরকারের প্রতি তারা আহ্বান জানিয়েছে। এছাড়া সংখ্যালঘু সহ বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা সেগুলো দরকার নাই। এখন তাদের গণমাধ্যমগুলা এই যে ভুলভাল তথ্য প্রচার করছে, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও বললেন। তো এটা নিয়ে তাদের সংসদে কোনো আলোচনা হয়েছে? অপরদিকে চিন্ময় দাসকে গ্রেপ্তার এবং সংখ্যালঘুদের উপর এই কথিত হামলা নিয়ে জয়শঙ্কর এবং মোদী দুজনে আলোচনা করেছেন। ভারতের সংবাদ মাধ্যম CNN news 18 তারা বলছে যে কংগ্রেস কোনো ঝামেলা না করলে, মানে আজকে দেশটির লোকসভায় এই ব্যাপারে একটা বিবৃতি দিতে পারে আপনার ভারতের এই কি বলা হয় যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। মানে মোট কথা বাংলাদেশে কোথায় কে কি করছে, কোথায় কি হচ্ছে, বিশেষ করে বিজেপির যে রাজনীতি সেটা তো একটা কার্ড। ভারতে কথিত ডেমোক্রেসি আছে, তারপর হচ্ছে আপনার কি বলা যায় ধর্মনিরপেক্ষতা আছে, কিন্তু প্র্যাকটিক্যালি আছে। এখন শোনা গেছে যে এই যে বিখ্যাত যে ঐতিহাসিক কি এই জায়গাটার নাম, মুসলিমদের খুবই বড় একটা জনপ্রিয় জায়গা, আমি ভুলেও গেছি নামটা, এই মুহূর্তে মাথায় কাজ করতেছে না, কি দরগা জানি সবচেয়ে বড়, বলা হচ্ছে এটার নিচে নাকি মন্দির আছে, আবার এটারে অনুসন্ধানের জন্য সরকার অনুমতি দিচ্ছে। আপনি চিন্তা করছেন? খুবই জনপ্রিয় আর কি, আমি নামটা আসলে মাথায় নাই, যাই হোক অনেকে বুঝতে পারছেন। বাংলাদেশ থেকে অনেক মানুষ যান সেখানে, সেখানে গিয়ে তারা দোয়া বা কবর জিয়ারত করেন। তো দেখা যাক কি হয়, ভারতের এসব কথায় আসলে বাংলাদেশ কতটুকু বিচলিত হয় বা ভারত বাংলাদেশকে কিভাবে ডিল করে, সময় বলে দেবে।